আমরা এখন পদ্মা সেতু পাড়ি দিব, সেই গরিবের পদ্মা সেতু।
আমার খুব ইচ্ছে একদিন হলো এই নদী পাড়ি দেওয়ার, পারবো না? আমরা সেই সকাল থেকে এখনো বসে আছি, দেখা যাক কখন আসে।
আমি ভ্রমণ করে শুধু আমার নিজের জন্য না, আপনাদের জন্য ভিডিও করে থাকি, কেননা আপনারা সবসময় ভ্রমণ করতে পারেন না। তো সেই জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি ভিডিও করে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি সব কিছু। তাই আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ 15 বছর পর মামা আসতেছে বাংলাদেশে, আর পরিবার সহ আমরা যাচ্ছি তাকে রিসিভ করতে। তো সবাই আজকে অনেক খুশি, আর এই খুশিকে ফ্রেমবন্দি করার জন্য আজকে ভিডিওটা করা। তো আশা করি সবাই ভালো লাগবে শেষ পর্যন্ত।
গাইস, আমরা এখন ফেরির এখন আমরা পদ্মা সেতু পাড়ি দিচ্ছি, নাকি পদ্মা নদী ফেরির উপরে। কি লাইটে চলে আসছে না? আমার খুব ইচ্ছে একদিন হলো এই নদী পাড়ি দেওয়ার, পারবো না? এই নদী অবশ্যই পাড়ি দেবো, কারণ এ কোনো বিষয় না। গ্রামের চিত্রা নদী কত পাড়ি দিলাম, আর এ তো ওখানে এক ডুব মারবো, এদিক চলে যাবো, আবার চলে আসবো, কোনো ব্যাপারই না। তো রাত্রে তো যার কারণে এভাবে কোনো কিছু দেখানো যাচ্ছে না। আর দিনে যখন পদ্মা সেতু হয়ে যাব তখন অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আর আমি মানেই তো নতুন কিছু। আর কয় মিনিট লাগবে? এই যে এই সেই পদ্মা নদী, সেই রাজশাহী পদ্মাচর আছে, হয়ে গিয়ে চলে এসেছে, আমরা এখন চলে যাব। গাইস, এই যে আমাদের মাইক্রো, এখন আমরা ঢুকবো।
রাতে ঢাকা সবাইকে আর সবাই তো ঘুমাই না, কেউ ঘুমায়নি, সবাই হাসছে, কে ঘুমায়। যাই হোক, আমরা চাই টাকা।
মামু আসছে এয়ারপোর্ট মামু। দীর্ঘ 15 বছর পর সে মামু আসছে বিদেশ থেকে। এখন পরিবার সব সময় যাচ্ছে, একটু আনন্দ থাকবে, এটা ঈদের খাবার কি। মামু আসছে ঢাকায় মামু।
সামনে জ্যাম লেগে গেছে, এই যে ঢাকার নিত্য জিনিস সঙ্গে আছে জ্যাম, আর সেই জ্যামে যদি আমরা না পড়ি তাহলে তো হবে না। গাইস এমনি যাবো।
রাতের ঢাকা, যা দেখতে এক কল্পনা শহরের মতো, কেননা সকালে তো যানজটে আর বের হওয়াই যায় না। তো আমরা অনেক জার্নির পর এখন ঢাকার ভিতরে চলে এসেছি। একটু পরে আমরা মহাসড়কের উপর দিয়ে যাব। এখন আমরা ভিতর দিয়ে যাচ্ছি, আর ভিতরেও অনেক ভাঙা ছিল, যা আমাদের যেতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা এবার চলে আসব আমাদের গন্তব্যে, যেখান দিয়ে আমরা মেন সড়কের পাশ দিয়েই ছুটে চলেছি আমাদের গন্তব্যে। আর ঢাকা শহরে প্রচুর কাজ চলতেছে, আর যে কাজগুলো আমাদের চলাচলকে আরও সহজ করে দিবে। আর মেন কথা হচ্ছে যা উন্নত হচ্ছে এগুলো শহর কেন্দ্রিক, শহরের মানুষই উপভোগ করবে। তো আমরা অবশেষে আমাদের এয়ারপোর্টে চলে এসেছি।
সেই অনেক খাটাখাটির পর এখন এয়ারপোর্টে চলে গেছি। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে মানুষ কেউ আসে হাসতে, কেউ আসে কান্না করতে। আজকে আমরা হাসতেছি, কিন্তু অন্যদিন আবার কান্নাও করতে হবে। এই হচ্ছে বিষয়। আর এখান থেকে যে যার স্বপ্ন নিয়ে উড়াল দেয়।
অনেকদিন পর মামু বাসায় আসতেছে, তো বরণ করে নিব ফুল দিয়ে। তো এই যেখানে ফুলের দাম কয় টাকা, আর সেই ফুলের দাম এখানে এলো 500 টাকা নিচ্ছে, মানে পুরাই বিজনেস। এই যে এই সেই এয়ারপোর্ট, হ্যাঁ, এখানে কত মানুষের স্বামী, ভাই, ভাবি সব এই এয়ারপোর্টে গিয়েছে, সব গিয়েছে পরিবারের হলো হাসি ফোটানোর জন্য। এখানে মানে আসলে একটু খারাপ লাগে যে এখানে উপরে সবাই কান্নাকাটি করছে, মানে জায়গা চলে যাচ্ছে, আর নিচে এলো আবার হাসছে, কারণ আবার তারা ফিরে আসছে সেই জন্য হাসছে। তো আমরাও একটু হাসপানে ফুল টুল কিনে নিয়েছি, একটু ফুল দেখাই। এখন কি আর করার, অনেকদিন পর আসতেছে, একটু শুভেচ্ছা না জানালে কেরম হয়, তো সেই জন্য আর কি কিনলাম। টাকাটা তো বিষয় না, প্লাস্টিক। আমরা সেই সকাল থেকে এখনো বসে আছি, দেখা যাক কখন আসে।
শেরালি ছেলে সেই যাচ্ছে, সেই যাচ্ছে, আবার দেখি কখন আসে। ও রে লাঠি এনেছে রে। এ দাদু গেল শেষ বয়সে উমরা হজ করে আসলো। এইদিকে 15 বছর অপেক্ষা করে করে আজকে সবাই বেরিয়ে যাচ্ছে, আর বেচারার কোনো হাল হুকুম নাই। মানে ধৈর্যেরও তো একটা বিষয় আছে নাকি, কখন আসবে ধৈর্য তার। সবাই বেরিয়ে গেল রে। 15 বছরের অবসান শেষ হইলো। এই যে মামু এখন আমাদের সাথে আছে, এখন গাড়িতে করে যাচ্ছি। এখন মানে খুব মানে মানে শেষই হয় না, অপেক্ষার প্রহর শেষই হয় না। Bye bye airport.
ভাইরে ভাই, আমাদের ঢাকা জেলা যে এত উন্নত হয়েছে তা বলার বাইরে। রাস্তাঘাট তো অনেক সুন্দর, কিন্তু আমার ঝিনাইদহ জেলার রাস্তা তো একদম বাজে, মাজার হাড় একদম মানে কি বলবো খুলে যায়।
এখানে আবার অনেকে এসে গুলি ফেলে।
আর কোনো ঘোলাঘুলির অপশন নেই, ওইটুকু ঘোলাতাম না।
নেই না?
পরিবারের সবার ইচ্ছে পদ্মা সেতু দেখা, আর সেই কারণেই আমাদেরকে এই পদ্মা সেতু হয়ে বাড়িতে ফেরা হচ্ছে, যা সবাই অনেক খুশি।
আমরা এখন পদ্মা সেতু পাড়ি দিব, সেই গরিবের পদ্মা সেতু, যে পদ্মা সেতু করতেছে বারবার শুধু টাকা চেঞ্জ করেছে, টাকার পরিমাণ বাড়িয়ে গেছে, গরিবের রক্ত চুষে খেয়েছে। সেই পদ্মা সেতু এখন আমরা পাড়ি দেবো। আর শুধু পাড়ি আমরা একাই দেবো না, আপনাদের একটু দেখাবো, কারণ শুধু আমি দেখলে তো হবে না, আপনাদের তো দেখার একটা হক রয়েছে, তাই না? এই যে
পরিবারের সবাই অনেক খুশি, কারণ তারা পদ্মা সেতু এতকাল ছবিতে দেখেছে, টেলিভিশনে দেখেছে, আর সেই পদ্মা সেতু আজকে তারা নিজের চোখে নিজে স্বচক্ষে পাড়ি দিবে।
মেয়ে কই?
পদ্মা সেতুর টোল প্লাজা বাংলাদেশের অন্যতম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা কিনা এখানে আসার সাথে সাথে আপনাকে জানিয়ে দিবে যে আপনার গাড়িতে কত টাকা টোল দেওয়া লাগবে।
গাড়ি আসলে বলে দিচ্ছে যে কার কত টোল দেওয়া লাগবে। তো যাই হোক, আমাদের টোল, হ্যাঁ হ্যাঁ, সামনে এলাম, সেতুর টাকা দিলাম, সেতুর টাকা দেওয়া শেষ, এখন আমাদের সেতুর উপর উঠার পালা।
চলে গেল রে।
বলেন। ও এই যে দুপুর 5টা তো হবে না রে, সব কাজের তো,
এই যে সেতু, ওয়াও,
বুঝেছেন?
স্বপ্নের পদ্মা সেতু।
হ্যাঁ, ওই 3টার দিকে, 2:30 3টে।
ওই ট্রেন চলে গেল নিচে, ট্রেন নিচে চলে গেল, আমরা উপরে।
আচ্ছা আচ্ছা,
স্বপ্নের পদ্মা সেতু।
কাগজ মোট কটা পেয়েছেন? 3টে?
হালকা চলে যাওয়া যাবে না?
না, কোনো স্লো অপশন নেই।
কি গায়েস খুশি কেন?
এখানে লেখা রয়েছে সর্বনিম্ন।
জানে মনে জানে মনে জানে জানে জানে
এই তো চাইনারাই তো দেখা এখন।
না, বাংলাদেশ, বাংলাদেশ আর বাংলাদেশের টাকায় তো করায়,
না, টোল বাংলাদেশ, এটা বাংলাদেশের টাকায়।
অনেকের কাছে লোন নিয়ে আসে।
হ্যাঁ, স্বপ্নের পদ্মা সেতু, যেটা কিনা আমাদের টাকায় তৈরি, আর নিচে কাশফুল।
বলেন হ্যালো, গাড়ি আপনি তো ওই মাদ্রাসার মুখে যান, হাঁটতে হাঁটতে আব্বার পাঠিয়ে দিচ্ছি বাড়িতে, আব্বার এগিয়ে দিয়ে এসে নেন, ফোন দিচ্ছে এখন।
ছোট ছোট নৌকায় করে মাছ ধরছে, আর মাছ এলে চর জমে গেছে। ওই ছোট ছোট নৌকা। কালকে ফেরিতে পার হলাম এই নদী। হ্যাঁ, এই যে এদিক চর, তারপরে এদিকে চর, আর ট্রেন গেলেই নিচ দিয়ে।
এটা বিশাল কপাল, আমার ডান হাতে ট্রেন যাচ্ছে আর আমরা বাঁ হাতে যাচ্ছি। কি এক্সপ্রেস দেখা যায় না।
একজন ভ্রমণ পাগলের সব থেকে মজার বিষয় হচ্ছে ডান দিক দিয়ে ট্রেন যাচ্ছে বা হাত দিয়ে আমি যাচ্ছি, যা আমার কাছে সত্যি অনেক আনন্দ লাগছিল।
6604 locomotive series. আর সামনে হচ্ছে নিমতলা স্টেশন, নিমতলা। ও এখানে থামবে বলে আসতেই আছে। Modern green city. না এলো রাজশাহী চলে গেছে, খুলনায় গেছে, এক এক দিকে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এক হিসেবে কলকাতাও গিয়েছে বেনাপোল হয়ে। এখন আমাদের ট্রেনের সাথে পাল্লা চলছে। এটা এসি কোচ, এটা স্টেশন থেমে গেল।